একটা বিয়েতে ওয়েডিং ফটোগ্রাফি করতে এসে বিয়ের কনেকে প্রপোজ করে ফেললেন, তাকে পাবেন না এটা জেনেও।
যাকে ভালোবাসি তাকে পেতেই হবে, সেটা আপনাকে কে বললো? না পাওয়ার মধ্যেও ভালোবাসা থাকে, যদি সেই ভালোবাসা নিঃস্বার্থ হয়। আমি আপনাকে ভালোবাসতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বেশি।
এভাবেও ভালোবাসা যায়?
কাউকে না পেলে তো ভালোবাসা কমে যায় না। আর গ্রেট লাভ স্টোরিজগুলোতে কেউ কাউকে পায় না।
এভাবেও কেউ কাউকে ভালোবাসতে পারে?
আমি তো পারলাম। কবি হেলাল হাফিজ বলেছেন, ভালোবাসা মিলনে মলিন হয়, লয় উজ্জ্বল।